আমার মোহাম্মদ শাহজালাল আহমেদ সাজু শেয়ারিং এ আমি ডিএক্সএন আসি তার হাত ধরে। আসার পরে শুরুতে বিজনেসের জন্য আসি নেই, এসেছিলাম আমার হেলথের জন্য, হেলথের উপকারের জন্য, ডিএক্সএন প্রোডাক্ট কনজিউম করার জন্য আমি ডিএক্সএন অফিসে গিয়েছি। এবং ডিএক্সএন এর মাশরুম, অরেঞ্জি এবং স্পিরুলিনা এইসব প্রোডাক্টগুলো আমি শুরুতেই ইউজ করাতে আমার কিছু পার্সোনাল সমস্যা ছিল, তার আমি মাশাআল্লাহ চমৎকার বেনিফিট পেয়েছি। এবং আমি দুই মাস ইউজ করার পরে আমার খুবই ভালো লাগছে। এবং ভালো লাগার পরে আমি আমার ফ্যামিলিতে সমস্যা ছিল, সেই সমস্যার জন্য আমি আমার ফ্যামিলিতে প্রোডাক্টগুলা প্রমোট করি। সেখানে আমার ফ্যামিলিতে মাশাআল্লাহ চমৎকার রেজাল্ট দিয়েছে। ডিএক্সএন প্রোডাক্টে সমস্যার সমাধান হয়। আর দীর্ঘ এগারো বারো বছর আমি আমার ওয়াইফকে ডাক্তার দেখাইছি, সেখানে কিন্তু আমি সমস্যার সমাধান করতে পারিনি।
আর মোবাইল একটু নামাই।
অনেক গাইনোলজিকে দেখাইছি, ঢাকাতে এসে সে স্পেশালিস্টদেরকে দেখাইছি, সমস্যার সমাধান হয়নি। প্রত্যেক দুই তিন মাস পর পরেই কিন্তু ডাক্তারের কাছে শরণাপন্ন হতে হইতো। তো আলহামদুলিল্লাহ এখন হতে হচ্ছে না। এর থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি দুইটা কারণ। একটা কারণ হলো আমি দুবাইতে গিয়েছিলাম সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে জীবিকার তাগিদে। আমরা প্রত্যেকেই প্রবাসে গিয়ে থাকি এই জন্যই, উদ্দেশ্য একটাই। সো আমরা যারা প্রবাসে আছি, প্রবাসে কাজ করি যতক্ষণ ইনকাম থাকে ততক্ষণ, রাইট কিনা? বাট ডিএক্সএন এমন একটা সিস্টেম, এমন একটা প্ল্যাটফর্মে আমি পেয়েছি, এমন একটা সিস্টেম পেয়েছি, যে সিস্টেমে আমি যদি কাজ করি তাহলে আমি একের ভিতরে দুই। সেটা হলো গা, আমি প্রবাসে কাজের পাশাপাশি আমার সুন্দর একটা কেরিয়ার তৈরি করতে পারি, যেটা আমি করেছি আলহামদুলিল্লাহ। ডিএক্সএন এর স্টার ডায়মন্ড হয়েছি আমি। বাংলাদেশে আসার পরে আবার ডিএক্সএন এর বোনাস আসছে আলহামদুলিল্লাহ। বলেন তো বলেন, যারা ডিএক্সএন আর নাই তাদের কয় টাকা আসছে? সো ডিএক্সএন এ দুইটা কারণ আমি শর্টলি বলবো, আমার সময় খুব কম। একটা কারণ হলো ডিএক্সএন এর প্রোডাক্ট ভালো, ডিএক্সএন এর প্রোডাক্ট ভালো, আমি অন্যের পাশে দাঁড়াতে পারছি যিনি তার হেলথকে ভালো রাখতে পারতেছে। পাশাপাশি দুইটা আরেকটা কারণ হলো যে আমি এখান থেকে একটা ইনকাম করতে পারতেছি, যে ইনকাম দ্বারা ইনকাম করতে পারলে আমি আমার ফ্যামিলির পাশে বসে ইনকামটা করতে পারবো, আমি ফ্যামিলিকে সময় দিতে পারবো, আমি আমার বাচ্চাদেরকে সময় দিতে পারবো। সেজন্য আমি ডিএক্সএন এর বিজনেসটা করছি। সো ডিএক্সএন এ আসার পরে দেখতে পারলাম যে ডিএক্সএন এমন একটা স্ট্রং একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেটে বিজনেস করছে, এক বিশ্ব এক বাজার। যার কারণে আমি আজকে নাসিরুদ্দিন হাওলাদার এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি। বাট আমাকে এখানে অফিসে কেউই চেনে না, অথবা আমরা অনেক লিডারদেরকে চিনি। সো আমি এখানে আসার কারণ একটাই, সেটা হলো গিয়ে এক বিশ্ব এক বাজারে বিজনেস হচ্ছে, যে লিডার দুবাইতে গেলেও তার বিজনেস রয়েছে, বাংলাদেশে আসলেও বিজনেস রয়েছে, পৃথিবীর যেখানে যায় সেখানে রয়েছে। আপনি যে কোনো জায়গা একটা ফ্যামিলি। সেই জন্যই আজকে কিন্তু লিডার আমাকে এই সুযোগ করে দিলেন। সো বিজনেস পার্টনাররা, ডিএক্সএন এমন একটা সুযোগ, যে সুযোগ আপনারা আমরা পেয়েছি, এই সুযোগটাকে আমরা কাজে লাগাবো। কারণ কি, এই জন্য কাজে লাগাবো, বর্তমান টেকনোলজির যুগ, এই যুগে মানুষের কর্ম হারাচ্ছে, বহির্বিশ্বে দেখেন মানুষ বেকার হয়ে যাচ্ছে। কারণ কি, টেকনোলজি দ্বারা কামগুলো হচ্ছে, মানুষগুলো বেকার হয়ে যাচ্ছে। অতএব আপনার আমার কর্ম যদি বন্ধ হয়ে যায় তাহলে বলেন আপনি আমি কি করব? আপনার আমার ফ্যামিলি মেনটেন করতে হবে না?
Yes.
তাহলে কোথা থেকে উৎস কোথায়? সো ডিএক্সএন এমন একটা সিস্টেম, শুধুমাত্র প্রোডাক্টের কারণে দুনিয়াতে মানুষ যতদিন থাকবে এই প্রোডাক্ট মানুষের দরকার আছে, রাইট কিনা?
Yes.
So যদি প্রোডাক্ট মানুষের দরকার হয় তাহলে আপনার আমার বিজনেস কিন্তু কন্টিনিউ থাকবে।
Yes.
So business পার্টনাররা চমৎকার সুযোগ করে দিয়েছে ডিএক্সএন কোম্পানি। সেজন্য আমাদের কোম্পানির প্রতিষ্ঠাতা সায়েন্টিস্ট ডক্টর লিম শিউজিনের জন্য একটা করতালি হোক, কারণ আমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছেন যে সিস্টেমে আমরা যারা অর্ডিনারি আছি তারা এক্সট্রা অর্ডিনারি হওয়ার সুযোগ পেয়েছি।
Yes. Yes.
যারা আজকে দেখি আমরা দেখতে পাচ্ছি মিডিয়ার কারণে অসাধারণ মানুষগুলো ডিএক্সএন আসে। কেন? কারণ এখানে আর্লি রিটায়ার্ড আসার সুযোগ রয়েছে। যারা অনেক ভালো বেতন পাচ্ছেন তারাও ডিএক্সএন করছেন। কারণ কি, ডিএক্সএন এ পাওয়া যাচ্ছে হেলথ, ওয়েলথ এন্ড হ্যাপিনেস। কারণ টাইম ফ্রিডম হওয়ার যে একটা সুযোগ, এটা ডিএক্সএন ব্যতীত আদার্স কোনো সিস্টেমে আমি দেখতে পাই না। সো বিজনেস পার্টনাররা, আমি আর দীর্ঘায়িত করছি না। আমি সবাইকে বলবো যে যেখান থেকে যার সাথে বিজনেস শুরু করেছেন ইনশাআল্লাহ বিজনেসটাকে মন থেকে ভালোবেসে বিজনেসটাকে করেন এবং কমসে কম পার্ট টাইম করেন, কিন্তু সাম টাইম বিজনেস করলে ডিএক্সএন সফল হওয়া সম্ভব না। সো ডিএক্সএনটাকে সিরিয়াস করেন ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া ও শুভকামনা। ইনশাআল্লাহ সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক এবং সবার শুভ সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম। Good morning D X N.
এই মুহূর্তে আমরা।